এমন সুন্দর লোকেশন কার না ভালো লাগে। কি ভাবছো আমি কোথায় ঘুরতে এসেছি? না না না, আমি ঘুরতে আসিনি, আমি এসেছি সেদিনকারে শ্যুটে এমন একটা লোকেশানে। সেখানে এসে দেখি সামনে এত বড় নদী, আর নদীতে নাকি জাহাজ চলছে। আমি তো দেখে পুরো অবাক। তারপরেই চলে আসি আমার মেকআপ আর্টিস্ট আর ফটোগ্রাফার দাদার কাছে। তারপর এসে আমি বলি যে তোমরা আমায় কোথায় শ্যুটে ডেকেছো, এত সুন্দর লোকেশান দেখে তো আমি সাজতে বসতেই আমার ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে তাকিয়েই থাকি বাইরের দিকে। তারপরে মেকআপ আর্টিস্ট দিদি বলে, দাঁড়াও দাঁড়াও, এই তো সবে শুরু, তোমাকে আজকের অনেক রকমের সারপ্রাইজ আমরা দেব। তারপরেই আমাকে খাওয়াতে বসিয়ে দেয়, বলে সামনেই তো তোমার বিয়ে, তাহলে তোমাকে আজকের আইবুড়ো ভাতটা খাইয়েই দিই চলো। সে কথা শুনে আমি তো পুরোই অবাক। অবাক হব নাই বা কেন, এই দেখো বলেছিলাম না জাহাজ চলছে, এই দেখো সেই জাহাজটা এখন যাচ্ছে। তো যাই হোক, আমি তো অবাক হবই অনেক রকম কারণে, কারণ দিদি বলছে যে আমার নাকি বিয়ে, অথচ আমিই জানি না। দিদি আমার বিয়ের কথা এই জন্যই বলছে, কারণ আমি কিছু মাস আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম প্রি ওয়েডিংয়ের, সেটা ছিল অন্য একটা ব্র্যান্ডের শ্যুট। তো সেখানে আমি সেটাকে ক্যাত মেরে লিখেছিলাম যে এটা আমাদের প্রি ওয়েডিং। তো সেটা দেখেই দিদি ভেবেছিল যে সত্যিই হয়তো আমি বিয়ে করতে চলেছি, কিন্তু না, তেমন কিছুই না। বিয়ে হলে অবশ্যই তোমরা সকলেই জানতে পারবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার পুরো সাজ কমপ্লিট করে ফেলেছিল দিদি। তারপরেই আমার স্টার্ট হয়ে গিয়েছিল শ্যুট। তো শ্যুটের আগে কিছু প্রিপারেশন বাকি ছিল, তো সেটে বসিয়েই দিদি আমাকে সেগুলো করে দিচ্ছিল। আমাকে বলে যে আমি এগুলো করতে থাকি ততক্ষণ তুমি এনার্জি নিতে থাকো, তাই আমাকে চাও খাইয়ে দিয়েছিল। এইবার আসি একটা কথাতে, সেদিনকারে আমার এমন একটা মেকআপ আর্টিস্ট দিদি পড়েছিল, সেই দিদি তো এতই তার বাড়ি যাওয়ার তাড়া, সে অর্ধেক কিছু করতেই ভুলে গিয়েছে। সে খালি বলছে আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। তারপরে সেই সেটে বসেই আমাকে মাস্কারা লাগাতে শুরু করে দেয়। মাঝে মাঝে তার একটা করে জিনিস মনে পড়ে, আর মাঝে মাঝে সে এক একটা জিনিস আমার সাথে করতে থাকে। ম্যাক্সিমাম জায়গাতেই গিয়ে শুনতে পাই যে মডেল বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করে, মডেলের খুব তাড়া। কিন্তু এখানে আমার কোনো তাড়া ছিল না, ছিল হচ্ছে দিদির তাড়া। আর সেটার যথাযথ একটা কারণও ছিল। দিদির খুবই ছোট্ট একটা পুচকে ছেলে রয়েছে, তো তার জন্যই দিদি এতটা তাড়াহুড়ো করছিল, সেটা আমরাও বুঝি। তো সবারই জীবনে তাড়া থাকে, তার যথাযথ কারণও থাকে, সেটা মডেলেরও হতে পারে, সেটা মেকআপ আর্টিস্টেরও হতে পারে। কিন্তু কিছু সংখ্যক মানুষ এগুলোকে বুঝতে একেবারেই চায় না, শুধু ভাবে যে মডেলকে আমরা এনেছি, পেমেন্ট দিচ্ছি, তার মানে সে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকতে পারে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমরা তাকে রাখতে পারি, কারণ আমরা হচ্ছি মডেল, আমাদের কোনো ঘর বাড়ি নেই, আমরা উদ্বাস্তু। তো এইভাবেই আমাদের শ্যুটটা সেদিনকারে কমপ্লিট হয়। কৃষ্ণাদি, তোমাকে অনেক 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 thank you, তোমার জন্যই সেদিনকার আমি তাড়াতাড়ি বাড়ি আসতে পেরেছি, নইলে ম্যাক্সিমাম ডেতেই হয়ে যায় কি অনেকটা দেরি হয়ে যায় আসতে। আমি চাই প্রতিটা মেকআপ আর্টিস্টেরই এরকম বাড়ি যাওয়ার তাড়া থাকুক, এরকম সব কিছুতেই তাড়া থাকুক, তাহলেই আমরা তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো অ্যাটলিস্ট।
এ তুই বাড়ি
তো দেখতেই পেলে আমি একটা ক্লিপস এখানে অ্যাড করেছি। তো যাই হোক, সেটা সমস্তটাই মজা করে বলা হচ্ছিল কৃষ্ণাদিকে। আমি চাই যে এরকমভাবে সমস্ত মেকআপ আর্টিস্ট এরকম তারা দেখাক, তাহলেই ভালোভাবে আমরা তাড়াতাড়ি কাজ করে বাড়ি ফিরতে পারবো। আবার অনেকে বলবে যে তাড়াহুড়ো করে কাজ করলে কাজ একদমই ভালো হবে না। তোমরা এই কাজের পুরো ভিডিও ফটো অনেকেই এখন দেখে ফেলেছো, আর যারা দেখোনি অবশ্যই করে তো আমি ফটো আবারও পোস্ট করব, তোমরা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ অনেক তাড়াতাড়ি দিদি কাজ করেছিল আর অনেক সুন্দর সাজিয়েছিল আমাকে, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এখানে এই ব্যাপারটা করছিলাম কারণ সে আমাকে মেকআপও তুলতে দিচ্ছিল না, তো সে খালি বলে যে বাড়ি যাবো আর বাড়ি যাবো।